Welcome to Roma village story.
Hi বন্ধুরা, আবার অনেক দিন পরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। আর অনেক দিনই ভিডিও করছিলাম না, তারপর দেখো ভিডিও করছি। আজকে হচ্ছে স্পেশালিস্ট একটা জিনিস, এরকম আমার ছোটো ছেলে মুখ বেরোচ্ছে, তোমাদের সঙ্গে কিছু কথা বলবে। আর ওইদিকে তোমাদের দাদা ভাই একটু সাজুগুজু করছে। আজকে তোমার দাদা ভাইয়ের হচ্ছে স্পেশাল মানে দিন। চলো আজকে কি স্পেশাল দিন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখবে চলো। এই দেখো, এই গেঞ্জি আর প্যান্ট পরে বেরিয়ে পড়েছে। এটা আমি কিন্তু আজকে গিফট করেছি, কেমন হয়েছে
দেখো। তারপর এখানে শাশুড়ি মা তার ছেলেকে মানে তোমাদের দাদা ভাইকে এখানে চন্দন দিয়ে ফোঁটা দিচ্ছে আর মিষ্টি আর জল খাওয়াচ্ছে। শাশুড়ি মা তোমরা হয়তো দেখে বুঝবে ওই রকম শাড়ি পরে আছে কেন। আমার শাশুড়ি মার তো একটা ভারী অসুখ করেই ছিল আর মাথাটা একটু ডিফে হয়ে গেছে। আর তারপর দেখো এখানে কি কি রান্না করেছি সেটাই শেয়ার করছি। দেখো এখানে বেগুন ভাজা হয়েছে আর মানে মাছের ঝাল করেছি, মাছ আর হয়েছে এখানে দেখো এঁচোড় চিংড়ি বানিয়েছি। আর সব রান্না কিন্তু এখানে নিজে হাতেই বানিয়েছি। পায়েসটা কিন্তু আমার শাশুড়ি মাই বানিয়েছে। এখানে মুগের ডাল করেছি আর চাটনি করেছি, যেহেতু ওনার ছেলের মানে জন্মদিন পালন করছে ওই করে পায়েসটা নিজের হাতেই বানিয়েছে। আর এখানে দেখো তোমাদের দাদা ভাইয়ের সব খাবার তুলে নিয়েছে, মানে তুলে রেখেছি। আর এখানে সবাই বসে গেছে খেতে। আর আমাদের কিছু হলে তো এই দুই পরিবারের মধ্যে খাওয়া দাওয়া হয়, এটা কিন্তু খুবই ভালো লাগে, সবসময় হয়ে ওঠে না, তো যতটা পারি সম্ভব করা হয়। আর এখানে দাদাভাই, তোমাদের দাদাভাইকে এখানে খাওয়া সাজিয়ে দিয়েছি। তার সাথে মানে পাঁপড়, মিষ্টি পায়েস তো আছেই, পায়েস তো থাকবেই, এটাই পায়েস নালে তো জন্মদিনের মানেই হয় না। তো খাওয়া দাওয়াটা করে নিচ্ছে আর একদম ছোট্ট করে ভিডিও বানাচ্ছি।
হাই বন্ধুরা, ভিডিওটা তো তোমরা দেখলে। ভিডিওটা দেখে যদি মানে ভিডিওটা তো আজকের ভিডিও নয়, ওইটা মানে আমার তোমাদের দাদাভাই যেদিনে বার্থডে হয়েছিল সেই দিনের ভিডিও আমি তুলে রেখেছি। আর আজকে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। চলো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের তো চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আর আমার পাশে থেকো। চলো আবার দেখা হবে পরে ভিডিওয়। Tata, bye bye.